বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটি একটি D J D C battery, dry battery. Dry ব্যাটারির জগতে বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পন্ন ব্যাটারি এবং একটি জনপ্রিয় ব্যাটারি। আর এই ব্যাটারি সম্পর্কে আসলে কি বলবো, যারা অলরেডি ব্যবহার করতেছেন তারা তো জানেনই, কিন্তু যারা ব্যবহার করতেছেন না তাদের উদ্দেশ্যে একটু বলার আছে। সেটা হচ্ছে এই ব্যাটারিগুলো এমন একটা ব্যাটারি, এগুলো আপনি ইচ্ছা করলে আইপিএস ব্যবহার করতে পারবেন, ইউপিএস ব্যবহার করতে পারবেন, সোলার ব্যবহার করতে পারবেন, গাড়ির মধ্যে ব্যবহার করতে পারবেন, ভ্যানের মধ্যে, অটোর মধ্যে, এভরিথিং। তো আসলে এমন একটা শক্তিশালী সম্পূর্ণ ব্যাটারি, এগুলো সাধারণত মেনটেন্যান্স ফ্রি, অর্থাৎ এগুলোর মধ্যে পানির কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আপনি কিনবেন, লাগাবেন, চালাইবেন, ওকে, এটার মধ্যে কোনো হ্যাসেল নেই, ঠিক আছে। তো আসলে এই ব্যাটারিগুলো অনেকেই চান, কিন্তু আসলে বাংলাদেশের বিভিন্ন ব্যাটারির দোকানে ঘুরে ঘুরে পাওয়া যায় না অরিজিনাল ডিজিডিসি যে কোম্পানির ব্যাটারিটা, অনেক সময় নকল ব্যাটারিগুলো কিনে প্রতারিত হতে হয়, এবং অনেক সময় যদিও পাওয়া যায় তারা সেট হিসাবে বিক্রি করে, এক সেট চারটা থাকে, চারটা নিচে বিক্রি করে না, একটা কেউ বিক্রি করতে চায় না। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটি করা। ইনশাল্লাহ যারা একটা ব্যাটারিও নেবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন, আপনারা একটা ব্যাটারিও নিতে পারবেন, দুইটাও পারবেন, ইনশাল্লাহ সেট হিসাবে নিতে পারবেন। এবং আজকের ভিডিওতে আমি এটার দাম, এটার মডেলগুলো, অ্যাম্পিয়ার সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো। ইনশাল্লাহ কারো যদি ভালো লাগে নেবেন। আর অবশ্যই দাম ওঠানামা করে, যদি দাম বাড়ে যায় তো ইনশাল্লাহ আপনাদেরকে বলবো, যদি কমে যায় তো আপনাদেরকে স্যাক্রিফাইস করব। তো আসুন আমি মূল আলোচনায় যাই, প্রত্যেকটা দাম এবং মডেল অ্যাম্পিয়ারগুলো আমি বলে দিচ্ছি। আর অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কেউ অর্ডার করতে চাইলে স্ক্রিনে অবশ্যই দেওয়া নাম্বারে ফোন দিবেন।
প্রথমে যে ব্যাটারিটি দেখাবো সেটা হচ্ছে ডিজিডিসি তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। আপনারা এই ব্যাটারিটি নিতে পারবেন চার হাজার একশো পঞ্চাশ টাকা। তারপর যে ব্যাটারিটি দেখাবো সেটা হচ্ছে ডিজিডিসির পঁচানব্বই অ্যাম্পিয়ার ব্যাটারি। আপনারা এই ব্যাটারিটা নিতে পারবেন ছয় হাজার একশো টাকায়। তারপর যে ব্যাটারিটা দেখাবো সেটা হচ্ছে ডিজিডিসির মোস্ট পপুলার একটি ব্যাটারি, ডিজিডিসি একশো বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি। আপনারা এই ব্যাটারিটা নিতে পারবেন সাত হাজার দুইশো টাকায়। তারপর যে ব্যাটারি দেখাবো সেটা হলো খুবই পাওয়ারফুল একটি ব্যাটারি, ডিজিডিসি দুইশো পনেরো অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটা নিতে পারবেন নয় হাজার দুইশো টাকায়। এখন আসি আপনারা এই ব্যাটারিগুলো কীভাবে আমাদের কাছ থেকে নেবেন। প্রথমত আপনাদের নাম, ঠিকানা দিবেন এবং ফোন নাম্বার দিবেন এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি টাকা আপনাদের কাছে যখন ব্যাটারিটা পৌঁছবে, পণ্যটা হাতে পাওয়ার পর পরিশোধ করবেন কন্ডিশনের মাধ্যমে। আর অবশ্যই আমাদের ব্যাটারিটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, প্রত্যেকটা থানা লেভেল থেকে আপনারা এই ব্যাটারিটা নিতে পারবেন। আর একটা জিনিস রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের চ্যানেলে সোলার আইপিএস ব্যাটারি সম্পর্কে অনেক তথ্যমূলক ভিডিও দেওয়া হয়। হয়তোবা কোনোদিন আমাদের ভিডিওগুলো আপনার উপকারে আসতেও পারে। আজকের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক দিবেন। আর আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।